কোনো জিনিস আসলে আগে থেকে প্ল্যান করে বা পরিকল্পনা করে কখনোই হয় না, তাই সময়ের সাথে সাথে সেই কাজটা সময়ে করে দেয়। তাই সময়ের কাজ সময়ের জন্য ছেড়ে দেওয়াই ভালো। দেখা যাচ্ছে সারা রাত ভাববেন আর কালকে আপনি এটা করবেন, সেটা কখনোই হয় না, দেখবেন তার উল্টোটাই হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগের সাথে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। রাতে শুয়ে শুয়ে অনেক পরিকল্পনা করেছি, আগামীকাল আসলে হয় বিরিয়ানি রান্না করব, নয়তো গরু মাংস দিয়ে পোলাও। কিন্তু সকালবেলা বারান্দায় গিয়ে এত তাজা তাজা পুঁই শাক দেখে, কলমি শাক দেখে আর মন চাইলো না অন্য কিছু রান্না করি। তো এই যে এখানে কলমি শাক পুঁই শাকগুলো কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, সব কিছু রেডি করে রান্নার কাজে চলে গেলাম। এই যে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, এটা বাটা মাছ আর হচ্ছে পুঁটি মাছ, দুইটাই ছোট মাছ ছিল, তাই আমি একসাথে রান্না করে নিচ্ছিলাম। আসলে সব কিছু রেডি করে রান্না করতে অনেক ভালো লাগে, নয়তো দেখা যাচ্ছে এলোমেলো হয়ে যায়, ভালো লাগে না রান্নার কাজ করতে। তো আয়াতের বাবার বেশি সময় নেই, মাত্র 15 মিনিট আছে, সে গোসল করে এসে খেয়ে চলে যাবে। তার জন্য আমি তাড়াহুড়া করতেছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আমি মশলা কষানোর জন্য পানি দিয়ে সাথে আলুও দিয়ে দিচ্ছি। যেহেতু সময় নেই, আলাদাভাবে কষানো একদমই একটু সময় লস করা যাবে না, একসাথে দিয়ে দিলাম, দুইটাই একসাথে কষাক। তো এরপর আমি সুন্দর একটু পানি দিলাম, দিয়ে ঢেকে রেখে দিব। খেয়াল রাখবো আলুটা আসলে কতটুকু সিদ্ধ হয়েছে। তো আবার উল্টিয়ে দিচ্ছিলাম, দিয়ে এখন ভাবলাম এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেই, কারণ আমার হাতে আর বেশি সময় নাই। দেখা যাচ্ছে আয়াতের বাবা না খেয়ে চলে যাবে, আর সে না খেয়ে গেলে আমার একদমই ভালো লাগবে না। তো এই যে শাকগুলো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি, কত সুন্দর দেখছেন, মানে নিজের গাছের লাগানো শাকগুলো তাজা ফ্রেশ, কোনো রাসায়নিক কিচ্ছু নাই। তো এই শাকগুলো এখন দিয়ে সুন্দর করে নেড়ে ঢেকে রেখে দিলাম। তো মাশাআল্লাহ অনেকটাই পানি উঠে আসছে। এই পর্যায়ে আমি পরিমাণ করে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আজকে রান্নাটা হবে একেবারে অন্যরকম, কোনো আস্তে ধীরে কিচ্ছু না, খুব তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। দেখা যাচ্ছে হাজব্যান্ড বসে আছে প্লেট নিয়ে, আর আমার এদিকে রান্নাই করতে সময় চলে যাচ্ছে, তাহলে একটু অন্যরকম। তো এই যে হয়ে গেছে, ওনাকে এখনই আমি ভাত দেবো। আমার মাছ আসলে আমি ঝোলটা আরেকটু কমাবো, কিন্তু তার তো সময় নেই, তাই তাকে আমি এখনই খেতে দিয়ে দিব। তো এই পর্যায়ে একটু লবণ টেস্ট করে দেখলাম কম হয়েছে, লবণ দিলাম, জিরা ফাঁকিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে কয়েক সেকেন্ডের জন্য আবার ঢেকে রাখবো। তো এই যে ঢাকনা তুলে এখন আমি তাকে খাবার দিচ্ছি। মাশাআল্লাহ ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাছ রান্নাটাও ভালো হয়েছে। আয়াতের বাবাকে আমি খেতে দিচ্ছিলাম, সে আগে খেয়ে যাবে, তারপর আমি মেয়েকে খাওয়াবো, খাওয়ানো শেষ করে নিজে খাবো। তো এই যে আমার আয়াতের বাবা ভাত খাচ্ছে, কালকের বালা চাও আর হচ্ছে পুঁটি মাছের ঝোল, ডাল, তিনি সব কিছু একসাথে নিয়েই খেতে পছন্দ করেন। আলহামদুলিল্লাহ অনেক মজাদার ছিল নাকি, ভালো লাগছে তার।